চক্রান্তের শিকার হচ্ছেন বারবার।
দেখুন, অফিসার অফিসার কাজ করে গেছে। আমি আট ঘন্টা ছিলাম, সমস্ত কপারেট করেছি। আমি আইন মেনে ব্যবসা করি, আমি আইনের ব্যবসা করি। গভর্নমেন্টকে জিএসটি দিই, সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দিই এবং পঁচিশ হাজার তিরিশ হাজার শ্রমিক আছে, তাদের রুজি রোজগারের ব্যাপার আছে। আমরা চাই তারা সুখে থাক এবং আমরা চাইব অফিসার যারা এসেছিল তারাকে আমি ধন্যবাদ জানাই, তারা সঠিক রিপোর্ট লিখবে এবং সঠিক সব সমস্ত কিছু মিলেছে। কেন আমি একজন জেনুইন ব্যবসায়ী, জেনুইন ব্যবসায়ী হিসেবে আমি আট ঘন্টা ধরে টাইম দিয়েছি এবং আমি চাইব যে কম জেনে এগুলো হয় তাহলে মানুষের ভিতরে একটা আতঙ্ক ছড়াচ্ছে, আতঙ্কটা যেন না ছড়ায়। আমরা অফিসারে যথেষ্ট কোঅপারেট করেছে, তবুও আমি বলবো অফিসাররা যেন নোটিশ করে ডাকলে ভালো হয়, তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়। যেন
কারা কারা ছিলেন, জিএসটি না ইনকাম ট্যাক্স?
জিএসটি ছিলেন, জিএসটি অফিসার।
আচ্ছা,
আপনাকে কি ডাকা হয়েছে?
দেখুন, আমাকে কোনো ডাকা হয়নি, কারণ হলো দেখুন প্রসিডিউর ছিল, প্রসিডিউর মেনটেন করেছে। আমাকে ডাকলে অবশ্যই যাও, কেন আমি জেনে ব্যবসা করি, ভয়ের কিছু কারণ নেই। আমরা সবসময় চাইব অফিসার অফিসারের কাজ করুক, কিন্তু আমরা সঠিক কাজ করব। কিন্তু আমরা ম্যানুয়াল কাজ করি, আপনারা জানেন ম্যানুয়াল কাজ করি, তাতে হয়তো আপনারা জানেন লেবার দিয়ে কাজ, কোনো মেশিনারি নাই, এতে এখানে জায়গায় ওখানে রেখেছে, কিন্তু কোনো কিছু ভুল নাই, সঠিক আছে।
বছরে এইভাবে দু তিনবার করে আসছে, আপনাকে কি?
দেখুন, আমি দু তিনবারে হ্যারাস হচ্ছে এটা ঠিক, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আছে এবং আমার সেন্ট্রালের উপর ভরসা আছে যে তারা পাঠাক।
হ্যাঁ,
কিন্তু আমি চাইব এত না পাঠিয়ে বিচ্ছিন্ন না করে যে চিঠি পাই সবচেয়ে বেশি ভালো।
লাস্ট প্রশ্ন, রাজনৈতিক ভাবে কি করছে এটা?
দেখুন, রাজনীতি বলবো না, কেন বলবো জানি না, তাহলে আমি বলবো সমস্ত মানুষেরই হওয়া উচিত, হলে আর না হলে আমার প্রতি বারবার ইনকাম ট্যাক্স, জিডি, জিএসটি সমস্ত কিছু না হয় উচিত মনে করি।
হুম,
কারণ হলো যে মানুষের ভিতরে একটা ধারণা ছুটেছে যে আমাদের রুজি রোজগার চলে যাবে। যারা কর্মচারী আছে এবং বিড়ি বাঁধা লেবার আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার, তারা ভাবছে, তারা আতঙ্কের ভিতরে আছে। এই আতঙ্ক আপনাকে কাটাতে হবে। কারণ হচ্ছে যত কম আসবে অত ভালো। আমরা সবসময় চাই মানুষের হয়ে কাজ করে এসেছি এবং আমি একজন জনপ্রতিনিধি, আমাকে জনপ্রতিনিধির কাজ করতে হয়। সবসময় সবটা দেখতে পারি না, কিন্তু আমরা চাইব তবুও এই মানুষগুলোর রুজি রোজগার যে হচ্ছে সেগুলো আমরাকে যেন সঠিকভাবে দেখে এবং অফিসারকে অনুরোধ করব সঠিক রিপোর্ট দেয়, যা দেখেছে সে বলুক, আমার সব জেনুইন ছিল।
thank you, thank you.